তো আপনার এই ছাদ বাগানে কি কি পাওয়া যায় যদি একটু দেখাইতেন। এগুলো হচ্ছে কি?
এগুলো বাংলাদেশের কচু শাক।
ছোট হবাই বেগুন ধসছে গাছে, দেখান আপনাদের যদি একটু দেখাই। আর কি ছাদ বাগানটি তৈরি করেছে। তো ছাদ বাগানটি আসলে ঘুরে দেখলাম আমাদের বাংলাদেশের অনেক সবজি এখানে পাওয়া যায়। তো আসলে এটা আমাদের কাছে আসলে অনেকটাই গর্বর যে প্রবাসের মাটিতে থেকেও আমাদের বাংলাদেশের যে ঐতিহ্যটা আমাদের ভাই ধরে রেখেছে। সে দাহি, যেখানে ধোঁয়া হতেছে, কালো ধোঁয়া। আর এগুলো দেখেন পুরো লেবাননের ভিউটা। আসলে এখানে এসে আমাদের এক বাংলাদেশি ভাই এখানে এই বাগানটি করেছে, ছাদ বাগান ছাদে করেছে এই ভাইটি। তো ভাইটির সাথে পরিচয় করে দিই আপনাদেরকে সবাইকে পরিচয় করে দেবো আজকে যে এই ভাইয়ের এই ছাদ বাগানে, বিশেষ করে বিদেশে যেহেতু প্রবাসের মাটিতে এত সুন্দর একটা ছাদ বাগান, আর এই ছাদ বাগানে আসলে আপনি পুরো লেবাননের ভিউটা দেখতে পাবেন। তো ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো বাইরে এই ছাদ বাগানে কি কি আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? তো আপনার এই ছাদ বাগানে কি কি পাওয়া যায় যদি একটু দেখাইতেন। এগুলো হচ্ছে কি?
এগুলো বাংলাদেশের কচু শাক।
কচু শাক। আর এটা হচ্ছে কি কি ফুল?
এটা হলো গেন্দা ফুল।
গেন্দা ফুল। তারপরে কি আছে আপনার ছাদ বাগানে একটু দেখান সবাই। এটা ওইটা কি?
এই যে বাগুন গাছ, এগুলো মরে গেছে।
বেগুন গাছ, কিন্তু ছোট ছোট হবাই বেগুন ধসছে গাছে, দেখান আপনাদের যদি একটু দেখাই। আর কি আছে ভাই আপনার এই ছাদ বাগানে?
এই ধুন্দল গাছ, আগে ধুন্দল গাছ খাইয়ে শেষ হয়ে গেছে, আর গাছটা মরে গেছে, নতুন আবারও।
দুন্দুল শেষ হয়ে গেছে গা আপাতত। তারপরে কি আছে? এগুলো কি? এগুলো কি?
এগুলো কমলি শাক, কমলি শাক।
কমলির শাক আছে।
এটা হলো বাংলাদেশের কচু।
আর কি আছে?
আর এই যে এই জায়গায় কচু গাছ, লতি আছে।
হুম হুম। আর এইটা হইলো কি গাছ?
এটা আপনার এই তুলসী পাতা।
তুলসী গাছ, তুলসী পাতা। তুলসী পাতাও কিন্তু বাইরে এই ছাদ বাগানে আছে।
হ্যাঁ, তুলসী। ওইদিকে আছে কিছু মুরগি গাছ আছে।
আছে ওদিকে আরো কিন্তু বাইরে এই ছাদ বাগানটা কিন্তু আমি আজকে যেহেতু এখানে আসছি আমার খুব ভালো লাগছে। তো ভাবলাম যে যেহেতু বাইরে এত সুন্দর একটা ছাদ বাগানে আসছি, তো আমার প্রবাসের মাটিতে থেকেও সে বাংলাদেশের ঐতিহ্যগুলো ধরে রেখেছে। তো এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। তো সেই জন্যই আসলে এই ভিডিওটি আমার বিশেষ করে করা। এ হচ্ছে মরিচ, আমাদের যে বাংলাদেশি মরিচ আছে, এই মরিচটা কিন্তু প্রচুর ঝাল, ঠিক না ভাই? এই মরিচটা প্রচুর ঝাল না?
হ্যাঁ, এটা এই যে বোম্বাই মরিচ,
আর এগুলো হচ্ছে বোম্বাই মরিচ, আপনাদের যদি একটু দেখাই, বোম্বাই মরিচ অবশ্য ধরেছে। আর এটা হচ্ছে পুঁই শাক,
পুঁই শাকের দানা আসতেছে, দানা।
পুঁই শাক দানা আসতেছে, হ্যাঁ? পুঁই শাক খাইছেন তো মনে হয়, তাই না?
হ্যাঁ,
আর ওইগুলা কি ভাই? এগুলা কি?
এগুলা এটা হচ্ছে জাতার গাছ, জাতার পাতা।
জাতার পাতা। আর এইটা হচ্ছে, এই দেখেন আপনাদের যদি দেখাই, ড্রাগন। ভাই কিন্তু এই ছাদ বাগানে ড্রাগনও লাগাইছে। এগুলো কিন্তু খুবই ভালো, অনেকেই পছন্দ করেন ড্রাগন। তো এই ভাইয়ের ছাদ বাগানে আসলে আপনারা সবকিছু পাবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি নাকি?
ওইদিকে পুঁই শাক গাছ আছে, ওই নিচে সব। ও গাছের উপর দিয়ে সিম গাছ, ওইদিকে সিম গাছ।
ও তাই। এখান থেকে কিন্তু আরেকটা জিনিস, এই ছাদ বাগানে আসলে কিন্তু লেবাননের যে পুরো দৃশ্যটা দেখতে পারবেন। এই দাহি, তারপরে লেবাননের যে আনাচে কানাচে যে পাহাড়গুলো আছে দেখেন, এখানে পাহাড়ও আছে। ওই পিছনের বিল্ডিং এর দিকে তাকালে কিন্তু বোঝা যায় যে এখানে বিশাল বড় এক পাহাড়ও আছে। তো সবকিছু মিলিয়ে এই ছাদ বাগানটা আসলে খুবই একটা সুন্দর একটা প্লেস।
কাছে আসলে অনেকটাই গর্বর যে প্রবাসের মাটিতে থেকেও আমাদের বাংলাদেশের যে ঐতিহ্যটা আমাদের ভাই ধরে রেখেছে। তো আশা করি ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।